আমাদের এখানে orchid শুরু হচ্ছে মাত্র ৯৫ টাকা থেকে। ৯৫ টাকায় প্রায় 20 থেকে 22টা কালার আপনারা পেয়ে যাবেন। আর এগুলো আপনাদের নিতে হলে আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন কিংবা এখানে এসেও নিতে পারেন। এটা হচ্ছে অ্যাসকোসেন্ট্রাম অ্যাম্ব্রোসিয়াম আলবা। দেখতে পাচ্ছ দাদা এখানে গাছটা কতটা ছোট, এইটুকুনি গাছের মধ্যে কত ফুল ফুটেছে। এটা যদি কেউ বাড়িতে নিয়ে গিয়ে তার বাড়িতে রাখেন কত সুন্দর লাগবে, লুকিংটা অন্যরকম হয়ে যাবে। এটার খুব সুন্দর ফ্রেগনেন্সও আছে। এখানে আপনারা প্রচুর ইনডোর প্ল্যান্টস পেয়ে যাবেন। টিস্যু কালচার ইনডোর প্ল্যান্টস প্রচুর ভ্যারাইটিস আছে এখানে। এখানে যেমন টিস্যু কালচার ইনডোর প্ল্যান্টস আমরা দিচ্ছি, তেমনই 6 ইঞ্চি পটের একদম রেডি গাছও আমরা এখানে দিচ্ছি, বড় একদম। এই অর্কিডের পাতাটা দেখছো একদম অন্যরকম, একদম অন্যরকম পাতাটা। এটার নাম হচ্ছে ব্রাসোক্যাট। আমাদের এখানে অ্যান্থোরিয়ামের 3টে কালার অ্যাভেলেবেল আছে। কালার এটা হচ্ছে আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে একদম ডিপ পিঙ্ক মানে রেড কালারটাই হচ্ছে, আর এটা হচ্ছে একদম হালকাটা পিঙ্ক কালার। এটা হচ্ছে ইয়ার প্ল্যান্টস। এটা হ্যাঙ্গিং করে আপনারা রাখতে পারেন, আর যে কোনো জায়গায় এটা আপনারা রাখতে পারেন, শুধু একটু জল দিলেই চলবে।
মানে জল স্প্রে করলে বেঁচে যায় গাছটা।
আর কোনো কিছু নেই।
এবং এটাও করতে পারেন আপনারা, কোনো পাত্রের মধ্যে কিন্তু কোকোপিট বা নারকেলের যে ছোবড়াগুলো, সেইগুলোতে হালকা জল দিয়ে কিন্তু আপনারা এভাবেও রাখতে পারেন।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি orchid cafe. এখানে কিন্তু প্রচুর পরিমাণে orchid রয়েছে। orchid শুরু হচ্ছে মাত্র ৯৫ টাকা থেকে। ৯৫ টাকার মধ্যে আপনারা প্রায় 18 থেকে 20টি কালার বা ভ্যারাইটি পাবেন আর কি। এছাড়াও কিন্তু এখানে সমস্ত ধরনের ইনডোর প্ল্যান্ট পাওয়া যাচ্ছে। একদম টিস্যুর ছোট্ট গাছ থেকে মোটামুটি 6 ইঞ্চি রেডি পটের সমস্ত ধরনের গাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর সব থেকে বড় কথা, যারা এখানে আসতে পারবেন না তারা প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে সমস্ত গাছ এখান থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এবং কি যারা ছোট্ট টিস্যুর গাছ নিয়ে বাঁচাতে পারছেন না তারা চাইলে কিন্তু দেখতে পাচ্ছেন যে রেডি গাছ রয়েছে এখানে প্রচুর পরিমাণে টপ সহ, সেগুলোও কিন্তু আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা নার্সারি ম্যান আছেন আর নার্সারি আছে, তারা যদি চান এখান থেকে কিন্তু পাইকারি দামে orchid বা ইনডোর প্ল্যান্টগুলো সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যারা পাইকারি নিতে চান তারা নার্সারি মালিকের সঙ্গে কথা বলে নেবেন। আর খুচরো যে দামটা রাখা আছে সেটা আমরা ঘুরে প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখাবো, দিয়ে গাছের দামটা আপনার সামনে তুলে ধরবো। চলুন দেখতে থাকুন।
আমাদের এখানে অ্যাগ্লোনিমার প্রায় 8টা ভ্যারাইটিস আছে। 8টা ভ্যারাইটি সিডলিং। সিডলিংগুলো খুব সুন্দর। প্রথম সিডলিংটার নাম হচ্ছে বাটারফ্লাই, তারপরেরটা আছে চাইনা রেড। কত সুন্দর পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেরটা আছে পিচকচি। এর পাতাগুলো ভীষণ সুন্দর, বড় বড় পাতা, কত গ্লেজ দেখতে পাচ্ছেন আপনারা।
তারপরে আছে থাইল্যান্ড রেড, এটা অল্প অল্প রেডের মধ্যে আছে মাঝখানটা, কতটা সুন্দর লাগছে দেখতে। তারপরে আছে রেড বিউটি, এটা পুরোটাই একদম সুন্দর রেডের মধ্যেই আছে, দেখতে ভীষণ সুন্দর লাগে এটা। এটা হচ্ছে জাইপং রেড, এটা হচ্ছে ফাইন্ড ওয়ার্ক। এখানে ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে, আপনারা এখান থেকে দেখে বেছে নিয়ে যান। আর এখানে গাছ পুরোটাই আমাদের হেলদি গাছ রাখি আমরা।
দেখি আমার পেছনের ভ্যারাইটিটা কি আছে,
এটা হচ্ছে ট্রাইকলার ক্যাবেজ।
সার্কুলার ক্যাবেজ।
হ্যাঁ,
আচ্ছা নন্দিনী, আমরা যে এই যে 8টি ভ্যারাইটি দেখলাম, এগুলোর দাম কেমন রাখা আছে
এটার দাম হচ্ছে 100 টাকা।
প্রত্যেকটার?
না প্রত্যেকটা না, শুধু এই ভ্যারাইটিটা আছে যেটা ট্রাইকলার ক্যাবেজ, এটা হচ্ছে 190 টাকা।
হ্যাঁ, এইটা 190 টাকা। আর বাদ বাকি আমরা এখানে যে 7টে ভ্যারাইটি দেখলাম, এই প্রত্যেকটির দাম 100 টাকা করে পিস।
100 টাকা করে। এখানে আছে অ্যাগ্লোনিমা হ্যাপিনেস, আর এখানে আছে অ্যাগ্লোনিমা সুপার হোয়াইট। এগুলো একদম বড় পটের আছে, হেলদি প্ল্যান্টস।
এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এখানে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পটের দামগুলো কি রাখা আছে?
এটার দাম হচ্ছে 190 টাকা।
দুটো ভ্যারাইটি
হ্যাঁ, দুটো ভ্যারাইটি 190 টাকা।
190 টাকা। চলো এই পেছনে কি আছে দেখি আমরা।
এখানে আমাদের ফেলোনপসিসের অনেক ভ্যারাইটিস আছে। ফেলোনপসিসের আমাদের প্রায় 15 থেকে 16টা ভ্যারাইটিস আছে।
আচ্ছা
এটা হচ্ছে তাইওয়ান ভ্যারাইটি এক্সট্রা লার্জ,
আচ্ছা, এখান থেকে একটা ফুলকে তুমি গাছকে তুলো তো, যে কোনো একটা গাছকে।
এটা ছোট আছে।
আচ্ছা, এই যে পটগুলো, এই পটগুলোর দাম কি রাখা হয়েছে ফুল সহ?
এটার দাম রাখা হচ্ছে 790 টাকা।
790 টাকা, যে কালার নিক।
হ্যাঁ, একদম ফুল সহ আছে।
আচ্ছা চলো দেখি পেছনে, চলো দেখি কালারগুলো সব দেখাই বন্ধুদেরকে। কালারগুলো দেখুন, অসাধারণ কিন্তু ফুল। আচ্ছা বোন, এই যে orchid ফুলগুলো, এগুলো মোটামুটি কতদিন থাকে ভালো?
এটা মোটামুটি আপনারা যদি টাচ না করেন তাহলে 2 থেকে 3 মাস স্টে করে যাবে।
এক একটা ফুল।
হ্যাঁ
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, মোটামুটি এই একটা ফুল ফুললে কিন্তু আপনার বাড়িতে অসাধারণ লাগবে এবং প্রায় এই এক একটি ফুল কিন্তু 2 থেকে 3 মাস পর্যন্ত থাকবে। এই কালারটা দেখুন, দাম সবই এক।
হ্যাঁ, সবই এক।
এবং গাছগুলো দেখুন কিন্তু প্রচুর হেলদি গাছ কিন্তু এগুলো।
হ্যাঁ, আমাদের এখানে হেলদি গাছই, সবই হেলদি গাছ।
আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে 95 টাকায় দেখাবো, যেখানে প্রায় 20 থেকে 22টি কালার আছে।
এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের চারকোল রিপোর্টিং এর ভ্যারাইটি।
আচ্ছা, সবগুলো চারকোলে রয়েছে। আচ্ছা,
এটা হচ্ছে একদম লিমিটেড স্টক আছে। হ্যাঁ, একদম চারকোল ইয়ে করা।
আচ্ছা, কত কালার হবে এটা? কালার
এটার প্রায় 6 থেকে 7টা কালার অ্যাভেলেবেল আছে।
দেখি, একটা কালার রয়েছে।
কালারটা দেখুন।
হ্যাঁ, এটা কিন্তু একদম লিমিটেড স্টক।
আচ্ছা, এগুলোর দাম কত রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে 430 টাকা।
430 টাকা।
এখানে ভ্যারাইটি আছে সিরিংচাং blue, black spider, give by god 72, বার্থাচং blue, ক্যাসার চাইল্ড, হ্যাঁ, আর কপার কুইন।
মানে মোটামুটি সবগুলোতে লেখা আছে নাকি? সব ট্যাগ করা আছে নাকি? বাহ।
ভ্যারাইটি নামগুলো আপনারা একবার গুগলে সার্চ করে গিয়ে দেখবেন, সব ট্যাগ সহ দিয়ে দেবে।
চলুন পেছনে চলুন দেখি।
এটা হচ্ছে অ্যাগ্লোনিমার ছোট ছোট পটের, দেখতে পাচ্ছেন,
পটটা বের করো। ছোটো বলতে একদম ছোটো নয়, মোটামুটি 4 ইঞ্চি পট, 4 ইঞ্চি পট আছে।
একদম ছোট না, মিডিয়াম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলোর দাম রাখা হচ্ছে 160 টাকা।
160 টাকা।
প্রথমেরটা হচ্ছে মার্লিন,
আচ্ছা, এবার এইটা
তারপর এটা হচ্ছে পিঙ্ক ডালমিশন।
পিঙ্ক ডাল মিশন। দেখুন কত সুন্দর ফুলের মধ্যে কিন্তু একটা ছোপ ছোপ লাল বা সাদা ছোপ রয়েছে, অসাধারণ লাগছে কিন্তু ফুল গাছগুলো দেখতে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এটার দাম কি আছে বোন?
এটার দাম 160 টাকা।
এটার দাম 160 টাকা।
হ্যাঁ
তার মানে হিসাব মতো আমি আগে যখন ভিডিও করেছিলাম আজ থেকে প্রায় 1.5-2 মাস আগে, তখনের থেকে মনে হচ্ছে গাছের দাম একটু কমানো হয়েছে নাকি?
হ্যাঁ, একটু তো কম হয়েছে।
কমানো হয়েছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে pink Valentine,
pink Valentine. দেখুন পাতাগুলোকে ভালো করে একটু লক্ষ্য করুন।
পিঙ্ক পিঙ্ক। হ্যাঁ
হ্যাঁ, পাতাগুলোকে ভালো করে লক্ষ্য করুন। সবুজের মধ্যে পুরো পিঙ্ক কালারের একটা একটু হোয়াইট কালার মতো আছে, অসাধারণ লাগছে কিন্তু কালারগুলো। এটা তোমাকে একই রাখা হয়েছে
হ্যাঁ, এখানে যা আছে সবই একই দাম আছে, 160 টাকায়।
160 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা গাছের কোয়ালিটিটা দেখবেন, গ্রোথ দেখবেন, প্রত্যেকটি গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এখানে কিন্তু খারাপ কোয়ালিটি কোনো গাছ নেই কিন্তু।
না না, এটা হচ্ছে স্টার পিঙ্ক।
স্টার পিঙ্ক, এটা 160 টাকা।
হ্যাঁ, এটাও 160 টাকায়।
আচ্ছা, আমি তো প্রথমে বলেছিলাম যে orchid কুরিয়ারের মাধ্যমে পাচ্ছে, যারা ইনডোর এগুলো নিতে যাচ্ছে, এটাও কি করে সম্ভব পাঠানো?
হ্যাঁ, এটা একদম অনলাইনের মাধ্যমে আপনাদের দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ফিলোডেন্ড্রমের varieties, Philodendron ring of fire gold variegated. এর পাতাগুলো ভীষণ আকর্ষণীয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে একসাথে অনেকগুলো রাখা আছে বলে এতটা সুন্দর লাগছে।
আর এমনি প্রত্যেকটি গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো কিন্তু।
হ্যাঁ, এখানে আমাদের কোয়ালিটি সব গাছেরই ভালোই হয়।
আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে বোন?
এগুলোর দাম রাখা হয়েছে 230 টাকা।
230 টাকা। আচ্ছা, পরবর্তীতে?
এটা হচ্ছে ফ্লোরিডা গোস্ট।
আচ্ছা
এটা হচ্ছে ফ্লোরিডা গোস্ট। এর পাতাগুলো দেখতে পাচ্ছেন, এর পাতাগুলো একটু অন্যরকম।
আচ্ছা, এগুলো সব কি কোকোপিট বসানো না?
হ্যাঁ,
সব কোকোপিট বসানো আছে দেখুন। এটার দাম কি রাখা হয়েছে?
এটার দামও সেম, এখানে যা আছে সব একই দাম, 230 টাকায়।
একই দাম রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে চেরি রেড।
Cherry red, এগুলো তো আবার মনে হচ্ছে একটাতে মনে হয় কোনো কোনো পরে দেখতে পাচ্ছি দুটো করে গাছ রয়েছে
হ্যাঁ, পাতাগুলো সবুজ আর নিচের যেগুলো আছে সেগুলো হচ্ছে একদম Red red.
রেড। বাহ, এই গাছগুলো কোয়ালিটি আরো ভালো রয়েছে।
আচ্ছা নেক্সট দেখি এগুলো কি আছে পিছনে।
এটা হচ্ছে জুপি।
ঝুপি।
হ্যাঁ, এটা হচ্ছে জুপি। প্রত্যেকটি গাছের একই দাম, আর গাছের কোয়ালিটিও ভীষণ সুন্দর। আপনারা এখানে দেখে নিতে পারেন এসে। এটাও একই।
আচ্ছা এইটা
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক জিজি।
ব্ল্যাক জিজি বা অনেকে জেট প্লান্টও বলে, অসাধারণ লাগছে পুরো ব্ল্যাক কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা এটার দাম কি রাখা আছে?
এর দাম হচ্ছে 160 টাকা। এটা হচ্ছে একদম বড়টা।
160 টাকা। আচ্ছা এ ছোট রয়েছে,
হ্যাঁ ছোট, এটা হচ্ছে মিডিয়াম।
এই যে এইটা,
হ্যাঁ, মিডিয়াম পটের গাছ আছে যেটা, সেটা হচ্ছে 90 টাকা দাম আছে।
হ্যাঁ
আর যেটা, হ্যাঁ, আর বাইরে আছে একটা, সেটা হচ্ছে 60 টাকা, ওটা হচ্ছে একদম ছোট।
এগুলো 90 টাকা। আচ্ছা একদম ছোটটা। আচ্ছা
এটা হচ্ছে বিকিন।
বাহ,
এটার পাতাগুলো ভীষণ সুন্দর লাগে আমার, ভীষণ, বিশেষ করে আমার ভীষণ সুন্দর লাগে এই পাতাগুলো। এটার দাম রাখা হয়েছে 230 টাকা।
230 টাকা। এই গাছগুলো কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। দেখি এই গাছটা ধরো, দেখি এই গাছটাকে ধরো, দেখুন গাছের কোয়ালিটিটা দেখুন। এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। দাম বললেন কত?
230 টাকা।
230 টাকা।
আমি যা আপনাদেরকে বলছিলাম ডেন্ড্রোরিয়ামের 95 টাকা সিডলিং, এটাই হচ্ছে সেই 95 টাকা সিডলিং। এখানে একদম পরস্পর সাজানো রয়েছে। এগুলো এখনো সিডলিং বললে চলে না, এগুলো সেমি ম্যাচিওর প্ল্যান্টস হয়ে গেছে, একদম সেমি ম্যাচিওর। দারুণ গাছ আছে এখানে।
আচ্ছা এই যে গাছগুলো রয়েছে আর কি, এতে ফুল আসতে মিনিমাম কতদিন সময় লাগতে পারে?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাসের মধ্যে ফুল চলে আসছে।
হুম হুম হুম
আচ্ছা কালার কতগুলো আছে বললে এখানে?
20 থেকে 22টা কালার আছে।
20 থেকে 22টি। আচ্ছা যদি এই কালারগুলো যারা নেবেন আর কি, তারা যদি জানতে চায় কি করবে? মানে আপনাদের হোয়াটসঅ্যাপে কি হোয়াটসঅ্যাপ করলে কালার দেখিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেসেজ করবেন, আমরা সবসময় অনলাইন থাকি।
হুম হুম
এবার আপনাদের সমস্তভাবে আপনাদের কোঅপারেট করে দেওয়া হবে।
মানে যদি কেউ SMS করে আর কি, তাহলে আপনারা 20টা কালার পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা আচ্ছা
এটা আপনাদের যেমন দেখালাম ফেলোনপসিসের এক্সট্রা লার্জ ভ্যারাইটিস, তেমন ওখানে আছে ফেলোনপসিস সিডলিং। ফেলোনপসিস সিডলিং আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, প্রায় 20 থেকে 22টা কালার অ্যাভেলেবেল আছে, তাইওয়ান ভ্যারাইটিস। 290 টাকা প্রাইস রেখেছি আমরা এটার। আমাদের এখানে ফেলোনপসিসের ম্যাচিওর প্ল্যান্টস অ্যাভেলেবেল আছে, এখানে 7টা কালার অ্যাভেলেবেল আছে। কালারের আমাদের ভ্যারাইটির নাম হচ্ছে রাজলে ডাজলে, মিরাফ্লোর, ডে টিপার, বুয়েনা, সফট ক্লোর, হ্যাপি হাওয়ার, সুইট হ্যাপেন। এগুলো হচ্ছে পুরো একদম তাইওয়ান ভ্যারাইটিস।
আচ্ছা এগুলোর দাম কত রাখা হয়েছে?
এটার দাম হচ্ছে 490 টাকা।
490 টাকা।
এটা হচ্ছে ফিলোডেন্ড্রাম। ফিলোডেন্ড্রামের ভ্যারাইটিস আছে। এই ফিলোডেন্ড্রামের ভ্যারাইটির নাম হচ্ছে রিং অফ ফায়ার ভেরিগেটেড।
বাহ, দেখতে পাচ্ছেন অসাধারণ পাতা কিন্তু কালারগুলো রয়েছে। আচ্ছা এই যে পটগুলো, এর দাম কি রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে মাত্র 160 টাকা।
160 টাকা। আচ্ছা বোন, নিচে এগুলো কি আছে?
নিচে আছে পিঙ্ক প্রিন্সেস।
Pink princess.
হ্যাঁ, একদম পিঙ্ক পিঙ্ক পাতাগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম 160 টাকাই।
160 টাকা। এবার এইটা কি আছে এই যে ভেতরে?
ওটাই পিঙ্ক প্রিন্সেস।
আচ্ছা, এইটা পিঙ্ক প্রিন্সেস।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন সেলাম, গোল্ডেন পাতা।
তাহলে এটা কি ছিল? গোল্ডেন পাতা।
গোল্ডেন সেলাম।
এটার দাম কত বললে? 160 টাকা।
হ্যাঁ, 160 টাকায়।
আচ্ছা, আর পিঙ্ক প্রিন্সেসটা?
ওটাও 160 টাকায়।
এটাও 160 টাকা। পটগুলো দেখুন, পটগুলো কিন্তু বড় 6 ইঞ্চি পট আছে। 6 ইঞ্চি না 4 ইঞ্চি সম্ভবত, 4-5 ইঞ্চি হবে।
6 ইঞ্চি পটের একদম একদম রেডি আছে।
রেডি আছে সব গাছগুলো।
এটা হচ্ছে সানরেড। সানরেডের পাতাগুলো দেখতে পাচ্ছেন হলুদ টাইপের সানরেড। পরেরটা আছে, এগুলো তো 160 টাকাই আছে।
এগুলোর দাম কি আছে? 160 টাকা। আচ্ছা, এইটা হোয়াইট প্রিন্সেস,
এটা হচ্ছে হোয়াইট প্রিন্সেস। এটার পাতাগুলো একটু বড় বড় আছে,
এটার দাম কি আছে?
এটাও 160 টাকায়।
মানে মোটামুটি দেখা যাচ্ছে এবারে গড়ে 160 টাকা মতো দাম রাখা হয়েছে।
হ্যাঁ, 160 টাকা করেই আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ছোট গাছ নিয়ে বাঁচাতে পারছেন না, এটা হচ্ছে তাদের জন্যই। এটা একদম এখানে রেডি গাছ আছে, একদম ফুললি রেডি গাছ। এখান থেকে আপনারা রেডি গাছ একদম পারচেস করতে পারেন, এখানে এসে নিতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আমরা দুটো ব্যবস্থাই রেখেছি এখানে।
ও মানে যদি কেউ চায় যে এইরকম পুরো একদম রেডি টপ সহ এই যে গাছগুলো কুরিয়ারে নেবে, সেটাও সম্ভব।
দেখুন, হ্যাঁ সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা,
দেখুন এখানের গাছগুলো, গাছ পুরোটাই একদম সুন্দর রেডি গাছ আছে, একদম পুষ্টি, একদম হেলদি গাছ এগুলো।
আচ্ছা বোন, এইখানে মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে?
এখানে মোটামুটি প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আছে এখানে।
মানে গুনে শেষ করা যাবে না।
না না, গুনে শেষ করা যাবে না।
দেখুন এই একটা ফুল দেখুন, আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম ফুলটাকে, অসাধারণ লাগছে কিন্তু। দেখুন ফুলটাকে দেখুন, মানে ছোট্ট একটি পটের মধ্যে কত সুন্দর ফুল হয়েছে দেখুন। দেখুন কোনো মিডিয়া নেই কিন্তু, শুধুমাত্র ওই প্লাস্টিকের যে পটটা আর কি, তাতে কিন্তু পেঁচি আছে, সম্ভবত জল স্প্রে করে না, জল স্প্রে করে ব্যাস, তাতেই দেখুন কত সুন্দর ফুল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বোন, তোমাদের এই নার্সারি যারা চেনেন তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে এই নার্সারির ঠিকানাটা কি আছে?
নার্সারির ঠিকানা আছে, এটা হচ্ছে Jirat Boral bus stand. Jirat station থেকে আপনারা টোটোতে করে আসতে পারেন, সময় লাগবে 5 থেকে 7 মিনিট। টোটোতে করে একদম, টোটো কিংবা অটো, টোটো অটো দুটোই অ্যাভেলেবেল আছে, এখানে চলে আসবেন। আর লোকেশন হলো Boral bus stand.
Boral bus stand. যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে কোন লোকাল ধরবে? কাটোয়া লোকাল।
হ্যাঁ, কাটোয়া লোকাল ধরতে হবে।
শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরবেন, ধরে নামবেন জিরাট প্ল্যাটফর্মে।
এখানে আমাদের কাছে গ্রামাটোফেলিয়ামের দুটো ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে। দুটো ভ্যারাইটিস 390 টাকা করে পড়ছে,
আচ্ছা, একটা গাছ তোলো এখান থেকে, যেমন একটা গাছ তোলো। আচ্ছা, এই হচ্ছে গাছের কোয়ালিটি। দাম কত বলে এগুলো?
390 টাকা।
390 টাকা।
এটা হচ্ছে রিঙ্কো স্টাইল। রিঙ্কো স্টাইলের এখানে দুটো ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, 390 টাকা।
390 টাকা। আচ্ছা,
আমাদের ওখানে আপনারা দেখলেন ডেন্ড্রোডিয়ামের 20টা ভ্যারাইটিস, এখানে আছে ডেন্ড্রোডিয়ামের রেয়ার ভ্যারাইটিস। রেয়ার ভ্যারাইটির মধ্যে আছে এখানে 5টা ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
কতগুলো আছে ভ্যারাইটি? আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলোর দাম রাখা হয়েছে 190 টাকা।
190 টাকা। আচ্ছা, আমরা তো ডেন্ড্রিয়ামের ওইদিকে যে সিডলিংগুলো ওগুলো দেখেছি যে মোটামুটি 4 থেকে 5 মাসে ফুল আসছে, আর এইগুলোতে কতদিনে ফুল আসতে পারে?
হুম হুম এগুলো ওরকমই।
একই 4 থেকে 5 মাসে ফুল আসছে।
হুম
আচ্ছা দেখুন বন্ধুরা, এই গাছের কোয়ালিটিগুলো কিন্তু সিডলিং অ্যাকচুয়ালি বলা চলে না, সিডলিংতে ভালোই বড় হয়ে গেছে এগুলো, কিন্তু সিডলিংয়ে কিন্তু বেশ ভালোই বড় হয়েছে এগুলো।
হুম হচ্ছে গিভার গড 72।
আচ্ছা, গিভার গড 72। দেখি এই ভ্যারাইটিটা কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কিং কোবরা।
King cobra. পরবর্তীটা,
এটা হচ্ছে ডেন্ড্রোডিয়াম বা বিটিরস রেড।
পরেরটা
এটা কোবরা।
কোবরা।
হুম হুম হ্যাঁ।
মোটামুটি এই 5টা ভ্যারাইটি আনকমন রয়েছে, Rare variety.
এখানে আমাদের ইয়ার প্ল্যান্টস অ্যাভেলেবেল আছে 220 টাকা থেকে। 220 টাকার হচ্ছে এখানে দুটো কালার অ্যাভেলেবেল আছে, রেড আর ইয়েলো।
দুটো কালার হবে ফুল।
হ্যাঁ,
আচ্ছা, রেড আর ইয়েলো, এগুলোর দাম কত রাখা হয়েছে?
220 টাকা রাখা হয়েছে।
220 টাকা। এখানে আর একবার বলে রাখা ভালো, যারা এই বিষয়ে নতুন আর কি, তারা দেখবেন আপনাদের যে কোনো একটা পটের মধ্যে কোকোপিট অথবা নারকেলের ছোবড়াগুলো, সেইগুলো কেটে ছোট করে কিন্তু হালকা জল দিয়ে কিন্তু আপনারা জাস্ট এইভাবে রেখে দেবেন, তাতেই কিন্তু এই গাছ বেঁচে থাকে।
হ্যাঁ,
এতে মোটামুটি সপ্তাহে একবার দুবার জল স্প্রে করতে পারেন, আর কিন্তু কোনো কিছুতে দেওয়া লাগে না। অথবা আপনারা কিন্তু এইভাবে ঝুলিয়েও রাখতে পারেন। শুধুমাত্র এইভাবে ঝুলিয়ে রেখে যদি স্প্রে করেন জল, তাতেও কিন্তু এই গাছ পুরো বেঁচে থাকে এবং ফুল দেয়। দাম কত বলে রাখবো বলো?
220 টাকা।
220 টাকা, দুটো কালার, ইয়েলো এবং রেড, দুটো কালারে পাবেন আপনারা।
হ্যাঁ, এটা হচ্ছে ভ্যান্ডা, ভ্যান্ডার ব্লুমিং সাইজ। ভ্যান্ডার একদম ব্লুমিং চলে এসেছে। 14টা কালার এখানে ভ্যান্ডার অ্যাভেলেবেল আছে। একদম খুব ভালো প্ল্যান্টস আছে এখানে।
আচ্ছা, এই যে ভ্যান্ডার যে এইগুলো রয়েছে আর কি প্ল্যান্টগুলো, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এইগুলোর দাম হচ্ছে 1050।